হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমি যে রান্না করছি এখন, আমি এখন রান্না করছি, দেখো আলু আর এটা ভাজি করছি। এই যে ব্রাউনি ভাত মাখছি, ও মাছ দিয়ে খাবে, ওকে মাছ দিয়ে মেখে দিচ্ছি ভাতটা, ওকে দিতে যাব ভাত। ব্রাউনিকে ছাদে ভাত দিতে এসেছি, ওকে একটু জল দিয়ে দিই, না হলে না ও খেতে পারে না, গলায় লেগে যায় ওর। খাচ্ছে দেখো সেই মজা করে। কটা আজ আর বেশি কাপড় কাচিনি, এই কটাই কেচেছি। আমার রান্না করতে অনেক দেরি হয়ে গেল। তো আজকে শরীরটা বেশি ভালো না, কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, ওই জন্য দেরি হয়ে গেল রান্না করতে। এটা আলু, বেগুন আর একটু বড়ি দিয়ে একটু মাখা মাখা করবো এটা। আর দেখো সবজিটাও হয়ে গেছে, এখন ছেলেকে ভাত দেবো। আমি প্রেশারে ভাত বানিয়েছি। ছেলের ভাত বেড়েছি, ছেলেকে এখন ভাত খেতে ডাকবো। আমারও ভাত বেড়েছি, ছেলেরও ভাত বেড়ে নিয়েছি। এখন আমরা খেতে বসবো। আমরা খেতে বসে গেছি, ভাত খাচ্ছি এখন। এই দেখো, এই দুষ্টুটা এখানে বসে আছে, ব্রাউনি। এই দেখো, ওর খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। সারাদিন চিল্লাবে, আর কাজ নেই ওর। ছেলেও খেতে বসে গেছে, আমিও বসে গেছি খেতে, আমরা দুজনে খাচ্ছি। সারাদিন খালি ফোন ঘাটা, আর কাজ নেই। খা। এই যে মটরশুঁটিটাকে ভেজে কেটে রাখলাম, এটাকে রাত্রে ভাজি করব। এখন ধুয়ে টুয়ে রেখে দিই, রাত্রে করব। কাপড় উঠাতে এলাম ছাদে। এই যে এখন একটু রোদ উঠেছে, অনেক কাপড়গুলো উঠাতে হবে, কাপড়গুলো উঠিয়ে নিই।
আমার এই গাছটা একটু মরে মরে যাচ্ছে, কেন যে বুঝতে পারছি না। জল দেওয়া হয় সব সময়, তবুও গাছগুলো মরে যাচ্ছে কেন যে। দেখো তুলসী গাছটা কত বড় হয়েছে। আমার এই হলুদ গাছে অনেক ফুল ফুটে। মানে ওই বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে। সব রাখতে হবে। আমার মাছগুলো দেখো।